উনি নবী হইছেন কত বয়সে বয়সে 40 বছর বয়সে তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় তে 43 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হইছেন তারপরে তো আমার নবী রাসূল কখন হয়েছিল যখন নবীকে বলেছে প্রচার করো ইয়া আইয়ুহাল মুতাসসির কুম ফানজি হাবিব এবার প্রচার করা শুরু করে নবী রসুল হয়ে গেছে নবী রসুল হয়ে গেছে তো যদি আল্লাহ মালাই কাতা সালুন আল্লাহ রসুল বলতো তাইলে তো যে তারিখ থেকে রসুল হয়েছে দরুদ সেই তারিখ থেকে শুরু হয়েছে আমার আল্লাহ রসুল বলেন নাই বলেছেন নবী তো হুজুর আপনি কখন থেকে নবী তো যখন কোন কখন ছিল না তখন থেকে নবী মানি মানি হচ্ছে সৃষ্টির মধ্যে কোরআনের একটা শুরু আছে না

চুপ করে আসছে কিছু বলে আল্লাহ বলে এটা কেমন কেমন হয়ে গেল না আল্লাহ কেমন কেমন কি হয়েছে মানে সমুদ্র আপনার দাদা কেমনে বানাবেন হ্যাঁ এটাই তো আমি আপনার মুখ বের করতে চাইতেছি সমুদ্র একটা বিশাল জিনিস সেটা যিনি বানাবেন উনি অসীম হতে হবে তাইলে কোন অসীম যদি না থাকে এত অসীম জিনিস কেও বানাইতে পারতো ওইটাকে আমরা আল্লাহ বলি এখন দেওয়াল দেখতেছে এটা বানাইছে আমার আল্লাহ তো বলে যে আপনি কতটা বেশি পেঁচান আল্লাহ না কিসে একটা তো বলে কোন দেওয়াল বানানোর জন্য তার আল্লাহ দরকার না আল্লাহ হ্যাঁ দেওয়াল যদি বলি আমার দাদা বানাইছে বিশ্বাসযোগ্য যদি বলি দেওয়াল আল্লাহ বানাইছে বিশ্বাসযোগ্য না ক্যান্ডেল যদি আল্লাহ বানায় বলি বিশ্বাসযোগ্য হবে কেউ বিশ্বাস করে কোনো পাগলও বিশ্বাস করবে না তো মাথা খারাপ কারণ এটা সাধারণ জিনিস মানুষ বানাই ফেলতে পারবে কিন্তু যদি কোন সৃষ্টি যারা নাই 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 বলে তারে বলেন পাহাড় আমার দাদা বানিয়েছে বিশ্বাস করবে না কেন তো বড় জিনিস বড় জিনিস বানানোর জন্য বড় লাগে বানানোর জন্য বড় লাগে যাই হোক আমরা যে জায়গা থেকে কথাগুলো বলতে চাচ্ছিলাম সেই জায়গা থেকে অনেক দূরে চলে এসেছি আমরা কতক্ষণে শেষ করব আমরা যেখানে যতটুকু পর্যন্ত বলেছি এতটুকুতে রাখি আমরা শুধুমাত্র যেহেতু আজকে ইসালে সোয়া পুরুষের মাহফিল 10 মিনিটের মধ্যে আমরা আমাদের বক্তব্য শেষ করে দিচ্ছি